Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের কাছে শেয়ার করছি একটা ছোট্ট জিনিস যেটা আমি এইমাত্র করেছি। বেশিরভাগটা আমি রিয়েল রাখার চেষ্টা করেছি, শুধুমাত্র আর্টিফিশিয়াল বলতে জাস্ট এই চুমকিগুলোই তোমরা দেখতে পাবে, সেগুলোই হচ্ছে আর্টিফিশিয়াল, আর সেরকম কিছু নয়। আর হ্যাঁ, এখানে একটা পেনের কালি ইউজ করেছি, একটা পেন্সিল দিয়ে করা স্কেচটা। আর এখানে তো পুরোটাই রিয়েল তোমরা দেখতে পাচ্ছ সব কিছু। আর এগুলো কিন্তু আমি আঠা দিয়ে মানে এগুলো সব লাগিয়েছি। আর এইখানে যেগুলো দেখছো না, এগুলো কিন্তু চুমকি নয়, এগুলো হচ্ছে এইটা দিয়ে করা হয়েছে। চুলের এইখানে যেগুলো দেখছো এগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, এটাও কিন্তু এইটা দিয়েই করা হয়েছে, মানে আমি করেছি আর কি। আর এখানে কিছু ফুল দিয়েছি, কিন্তু এই ফুলগুলো কি ফুল সেটা তো আমি জানি না। আর এখানে না এই ফুলগুলো কিছুতেই বসছিল না, কারণ এই ডাঁটিগুলো একটু শক্ত ছিল। তো এখানে কি করেছি, আমি আরেকটা পাপড়ি দিয়ে এখানে চিপকে দিয়েছি। তো এই হচ্ছে পুরো, আমার জানি না হেজি কেন আসে ভিডিওতে, এই হচ্ছে পুরো আমার ড্রয়িংটা। ড্রয়িং নাকি আর্ট বলবো আমি বুঝতে পারছি না এটা। আর এখানে এই কালারগুলো আমি ইউজ করতে চাইনি, কিন্তু এগুলো ইউজ করতে হয়েছে, তার কারণ হচ্ছে গোলাপের পাপড়ি অনেকটাই শর্ট পড়েছিল, একটাই গোলাপ ছিল আমার কাছে, গোলাপটা ফেলে দেওয়া হচ্ছিলো। তো আমি ভাবলাম এটা দিয়ে কিছু একটা তৈরি করা যাক। এইখানে এই একটা জবা ফুল ইউজ করা হয়েছে, আর এই কালারের একটা জবা ফুল ইউজ করা হয়েছে, আর এই বাকিগুলো সব গোলাপি ইউজ করা হয়েছে। এটাও একটা ফুল, আর এই ফুলটা তো তোমরা সবাই জানো, এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল। আর ওভারঅল জিনিসটা হচ্ছে এটাই। জানি না তোমাদের কেমন লেগেছে। যদি
যদি তোমাদের আমার এই ছোট্ট ওয়ার্কটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা। আবার অন্য কোনো একদিন যদি আবার আমি কোনো গোলাপ পাই তো সেটা দিয়ে আবার নতুন কিছু একটা তোমাদের কাছে এনে আমি শেয়ার করব।